ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে খুচরা মুদ্রাস্ফীতির হার কত ছিল? সঠিক উত্তর হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন শতাংশ। Indian Sugar and Bio Energy Manufacturers Association এর নতুন মহাপরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে দীপক বল্লানি। আইআরইডিএ কখন তার আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে? সঠিক উত্তর হচ্ছে এগারোই মার্চ। কোন সংস্থা ভোটিং প্রক্রিয়া সম্পর্কিত প্রামাণিক তথ্য প্রদানের জন্য ভারতের নির্বাচন কমিশন এর সাথে সহযোগিতা করেছে? সঠিক উত্তর হচ্ছে Google. Tata Power Solar System Limited দ্বারা সম্পন্ন ভারতের বৃহত্তম সৌর ও ব্যাটারি শক্তি সঞ্চয় সিস্টেম প্রকল্প কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ছত্তিশগড়। ইউএসওএফ, প্রসার ভারতী এবং ওএনডিসি এর মধ্যে স্বাক্ষরিত ত্রিপক্ষীয় সমঝোতা স্মারকের উদ্দেশ্য কী? সঠিক উত্তর হচ্ছে গ্রামীণ ভারতে সাশ্রয়ী মূল্যের ডিজিটাল পরিষেবা প্রসারিত করা। কোন কোম্পানিতে প্রধানমন্ত্রী ভারতের প্রথম অটোমোবাইল ইনপ্লান্ট রেলওয়ে সাইডিং উদ্বোধন করেন? সঠিক উত্তর হচ্ছে মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড। শিশু অধিকার সংরক্ষণের জন্য জাতীয় কমিশন কত তারিখে তার উনিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করে? সঠিক উত্তর হচ্ছে বারোই মার্চ। কোন বিমানবন্দর টানা ষষ্ঠ বছরে এশিয়া প্যাসিফিকের সেরা বিমানবন্দর খেতাব অর্জন করেছে? সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। ভারতের কোন রাজ্যে পঞ্চাশ মেগাওয়াট সৌর প্রকল্পের উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অসম। ভারতের দ্রুততম দেশীয় ডিজাইন করা আইপি বা এমপিএলএস রাউটার কোথায় চালু করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বেঙ্গালুরু। হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে নয়াব সিং সাইনি। কে তপশিলি জাতি জাতীয় কমিশনের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর হচ্ছে কিশোর মাকওয়ানা। উত্তর ভারতের প্রথম সরকারি হোমিওপ্যাথিক কলেজ কোথায় স্থাপিত হবে? সঠিক উত্তর হচ্ছে জম্মু ও কাশ্মীরে। ভারতের প্যারাঅলিম্পিক কমিটির নতুন সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে দেবেন্দ্র ঝাঝারিয়া। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ রাষ্ট্রপতিকে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের নিয়োগের ক্ষমতা দেয়? সঠিক উত্তর হচ্ছে ধারা তিনশো চব্বিশ বাই টু।
কোন ভারতীয় অঞ্চলে পুলিশ গবাদি পশু পাচার প্রতিরোধে অপারেশন কামধেনু চালু করেছে? সঠিক উত্তর হচ্ছে জম্মু ও কাশ্মীর। কত তারিখে ভারত সরকার নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ কার্যকর করার ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে এগারোই মার্চ দু হাজার চব্বিশ। বিজ্ঞানে লিঙ্গ বৈষম্য দূর করার জন্য কোন সংস্থা ভারতে she research network চালু করেছে? সঠিক উত্তর হচ্ছে ইউজিসি বা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন। ভারতের কোন রাজ্যে কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন মুন্ডা জাতীয় দুগ্ধ মেলা ও কৃষি প্রদর্শনীর উদ্বোধন করেন? সঠিক উত্তর হচ্ছে ঝাড়খণ্ড।